হ্যালো ফ্রেন্ড, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তা আজ হচ্ছে বুধবার আর এখন বাজে বিকাল 3:30 মতো। তা এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তা দাদার বাড়িতে আজ অষ্টম প্রহরের শেষ দিন, তা সেখানে যাব। দেখো রেডি হয়ে নিয়েছি, সকাল সকাল সব খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর মা কাকিমা সবাই চলে গেছে, আর সোনা রেডি হয়ে ওর কাকায়ের সাথে গেল। আর বাকি আছি তোমাদের দাদা ভাই আর আমি। তোমাদের দাদা ভাই বলছে আমি হেঁটে যাব না, বাইক নিয়ে যাব, রোদ্দুর তো। তারপর দেখো ওদের বাড়ির সামনে নেমে পড়েছি, আর এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। এই জাটার সাথেও দেখা হলো, ননদিনী এরা রয়েছে বলে আমি এদের সাথেই যাচ্ছি। তো আমরা চলে এসেছি কিন্তু। আর ভোগ আরতিটা না অনেক সকাল সকাল শুরু করে দিয়েছে, মানে 3টের দিকে। তো এত রোদ গরমে সকাল সকাল শুরু করলে লোকজন হয় বলো। তো দেখো চলে এসেছি গেটের সামনে, আর এই পিসিটা সবাইকে আগে তিলক পরিয়ে দিচ্ছে, তারপর ঢোকাচ্ছে। তো দেখো
সাজে ভালো ফুলে ফুলে ঘর সাজায়েছে যেখানে
এদিক দেখা ঘুরো।
আর যাহা হইতে বিঘ্ন অপিষ্ট পূরণ।
তো এখন বাড়ির যে কাকা এই যে দধিমঙ্গল করলো, দধিমঙ্গলের হাঁড়ি ফেলে দিয়ে এখন গড়াগড়ি খাচ্ছে সবাই।
তারপর এই যে দাদা কোলে নিয়ে কাকাকে স্নান করে আসবে।
রসের নদী আকুল পাথার।
তো ভোগ আরতি এইমাত্র শেষ হলো, আর ভোগ আরতিতে সবার সাথে খুব নাচ করলাম আর ভীষণ আনন্দও হলো। তো এখন আমরা এই যে বসে আছি, আর এখন মাইকে গান চালিয়েছে। তো দেখো বসে বসেও গানের তালে তালে সবাই নাচ করছে। আর এই ননদিনীর মেয়েটা দেখো নাচ বন্ধই করছে না, ও তো নাচ করেই যাচ্ছে মাইকের আওয়াজে। ওর ভীষণ মজা হচ্ছে এভাবে নাচ করতে। আর ওই সাইডে না আর একজন নাচ করছে, সম্পর্কে আমাদের ভাগ্নে হয়, ওই দেখো। আর লোকজন সবাই ঘিরে ধরে আছে নাচ দেখবার জন্য। তারপরে দেখো ননদিনীরাও নাচ শুরু করে দিয়েছে, ওরা আর বসে থাকতে পারলো না। তো বক্সের গানে সবাই মিলে এখন নাচ করছে, আর আমাকে তো বারবার টানাটানি করছে নাচ করবার জন্য, কিন্তু ভীষণ গরম লাগছে, এই গরমের ভিতরে না আর ইচ্ছেই করছে না নাচ করতে। আর যেহেতু বক্সের গান হচ্ছে তো ওই জন্য তোমাদের আর মিউজিকটা শোনাতে পারছি না। তারপর দেখো আমিও চলে এসেছি, কিন্তু আমি নাচ করছি না, দাঁড়িয়ে আছি। আর এই দাদাটাও দেখো শুধু বলছে নাচ করতে, কথা বলতে পারে না। তোমরা তো আগেও দেখেছো এই দাদাকে অন্য ভিডিওতে, আমাদের বাড়িতেই থাকে সব সময়। তা দেখো ওদের আগে না নাচ করে হয়নি ভোগ আরতিতে, আর এখন আবার নাচ করছে। তার সাথে সোনাও রয়েছে, ওকে বারবার বারণ করছি এত গরমে নাচ করিস না, কিন্তু শুনছেই না। আর তোমাদের দাদা ভাই মাঝে মাঝে এসে দেখে যাচ্ছে। আর মা কাকিমা অলরেডি খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে, বলছে তোমরা থাকো আমি আর থাকবো না। কীর্তন হচ্ছে মাইকে, তার সাথে আবার ডিজেও চালিয়েছে। দেখো সবাই মিলে এখন বসে বসে নাচ দেখছে এদের।
তারপর তোমাদের দাদা বলছে অনেকটা রাত হয়ে গেছে, চলো খেতে। তা আমি চলে এসেছি এখানে খাবার এখানে। তা সোনাকে বললাম, তা সোনা বলছে আমি খাবো না। তার কারণ কি বলো তো, বাবু আবার খিচুড়ি প্রসাদ একটু বাড়িতে নিয়ে গেছে, বলছে আমি বাড়ি গিয়ে খাবো। তা আমি আর তোমাদের দাদাভাই খাচ্ছি। আর এই বাড়ির কাকাটা আবার সবাইকে, মানে যত লোক খেয়েছে সবাইকে যে 1 টাকা করে ভোজন দক্ষিণা দিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়ির দিকেই যাব। সোনা তো যেতেই চাইছে না, বলছে আমি এখন যাব না, পরে যাব। তাও ওকে জোর করে নিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।